সবাই বলে একটা ভালো ক্যারিয়ার গড়ো। আমি মেকার না, তাই আমার ছাব্বিশ ইঞ্চি হারকিউলিস সাইকেলটা নিয়ে গেলাম একটা মেকারের কাছে। বললাম, একটা ভালো কেরিয়ার লাগিয়ে দিন। সবাই যেন তাকিয়ে থাকে আর সবাই যেন বুঝতে চায়। আরও দশটা পৃথিবীর ভার যেন বয়ে নেওয়া যায় অনায়াসে। কিন্তু পৃথিবীর সমান কেরিয়ার বানাতে গিয়ে আমার সাইকেলটা একটা গাধার গাড়ি হয়ে গেল। কিন্তু আমার তো কোনো গাধা ছিল না। মেকার বলল, মানুষ হয়ে এই ক্যারিয়ার আপনি টানতে পারবেন না। তখন আমি বললাম, তাহলে আমাকে একটা গাধাই বানিয়ে দেন।